আপনারা জানেন, ঢাকা সহ সারা বাংলাদেশে জনসম্মুখে ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি এবং ধর্ষণের মতো নেক্কারজনক ঘটনা নিরসনে আমরা দশজন আইনজীবীর পক্ষ থেকে একটা লিগ্যাল নোটিশ নোটিশ আমরা একটা ডিমান্ডিং জাস্টিস একটা নোটিশ পাঠিয়েছি। সেটি হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব এবং বাংলাদেশের পুলিশ মহাপরিদর্শকের নিকট। আপনারা জানেন যে বাংলাদেশের গতকাল গত দুই দিনও আমরা দেখেছি মোহাম্মদপুর, বনশ্রীর মতো জায়গা রাতে সরাসরি অস্ত্র তাক করে মানুষকে মৃত্যুর ভয় দেখিয়ে যেভাবে তাকে তার কাছ থেকে ডাকাতি ছিনতাই করে তার জিনিসপত্র নেওয়া হয়েছে, এগুলো হয়তো আমরা সিসিটিভির যেটি সিসিটিভি থাকার কারণে হয়তো আমরা জানতে পেরেছি। এরকম শত শত ঘটনা ঢাকা শহরে ঘটছে ঘটছে এবং রাতে যখন মানুষ বের হয় তার নিরাপত্তাহীনতায় ভোগে। এজন্য আমরা আপনারা একটা পরিসংখ্যানে এবং একটা পরিসংখ্যানে দেখা গিয়েছে যে পুরো বাংলাদেশে এই এ মাসে প্রায় একাত্তরটি ডাকাতি হয়েছে, একশো একাত্তরটি ছিনতাই হয়েছে, দুইশো চুরানব্বইটি খুন হয়েছে এবং একশো পাঁচটি অপহরণ হয়েছে এবং শুধু ঢাকাতে ছত্রিশটি খুন হয়েছে, চুরান্নটি ছিনতাই হয়েছে, পাঁচটি ডাকাতি হয়েছে। এটা পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যানে বলেছেন। এবং কি ধর্ষণের মাত্রা ভয়ঙ্কর আকার ধারণ করেছে বাংলাদেশে। এই একটা লিগ্যাল এডের একটা পরিসংখ্যানে বলেছে জানুয়ারি মাসে প্রায় সাতষট্টিটি ধর্ষণের ঘটনা ঘটেছে। এভাবে যদি আইন শৃঙ্খলা অবনতি হতে থাকে তাহলে নতুন বাংলাদেশের নতুন স্বপ্ন দিয়ে যে আমাদের ছাত্র জনতা যে অভ্যুত্থান করেছে সে অভ্যুত্থানটা ব্যর্থ হবে। এজন্য আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে, পুলিশ পরিদর্শককে এবং জননিরাপত্তা বিভাগকে আমরা লিগ্যাল নোটিশটি পাঠাচ্ছি, যাতে খুব দ্রুত যারা সন্ত্রাসী আছে তাদের অস্ত্রগুলোকে তারা যারা খুব দ্রুত আইন শৃঙ্খলা বাহিনীর আওতায় নিয়ে আসতে পারে। এবং কি এই যে এই পর্যন্ত ঘটনাগুলো ঘটেছে সিসিটিভি ফুটেজ দেখে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসার জন্য। কারণ জানেন আমাদের সংবিধান হচ্ছে আমাদের মাদার ল। সংবিধানের থার্টি সিক্সে আমাদের চলাফেরার স্বাধীনতার কথা বলেছেন, সংবিধান আর্টিকেল থার্টি টুতে আমাদের জীবনের নিরাপত্তার কথা বলা হয়েছে, অথচ সেটি
ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরো ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।
স্বাধীনতা নিরাপত্তার কথা বলা হয়েছে, অথচ সেটি আমরা একজন নাগরিক হিসাবে আমরা পাচ্ছি না। তো সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে খুব দ্রুত এই পদক্ষেপটি নিতে হবে এবং কি জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য পদক্ষেপ গ্রহণ করবে। এই জন্য আমরা পনেরো দিনের একটা সময় দিয়ে লিগেল নোটিশটা আজকে সার্ভ করেছি। আমরা আশা করি ওনারা একটা পদক্ষেপ গ্রহণ করবেন, অন্যথায় আমরা উচ্চ আদালতের যেতে আমরা বাধ্য হব।